করোনা ভাইরাস, করোনা ভাইরাস, বিশ্ব কাঁপানো এই করোনা ভাইরাস ইতিমধ্যে বাংলাদেশে শনাক্ত হয়েছে। রাষ্ট্রের পক্ষ থেকে সরকারিভাবে ভাইরাসকে মোকাবেলা করবার জন্য, এই পরিস্থিতিকে ট্যাকেল দেওয়ার জন্য, দেশের মানুষকে সুস্থ রাখবার জন্য ইসলামের আলোকে, আল্লাহর পয়গম্বরের আলোকে ওলামায়ে আজ দেশ, বসেন, চুপ করেন, একটু শান্তভাবে কয়েকটা কথা বলতে দেন। দেশ, জাতি আজ এক মহাক্রান্তিকালে উপনীত। সারা বিশ্ববাসী আজকে এক ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন। এই পরিস্থিতিতে দেশ এবং জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। গোটা দেশের মধ্যে একটা ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলতে হবে। আমাদের মধ্যে রাজনৈতিক যত বিরোধ থাকুক, আমরা সকলে ইসলামকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি। আজ ইতিহাসের ক্রান্তিকালে, ঐতিহাসিক সংকটময় মুহূর্তে বাংলাদেশকে আমাদের গোটা ঐক্যবদ্ধভাবে দেশ এবং জাতির পক্ষে দাঁড়াতে হবে। করোনা ভাইরাস, করোনা ভাইরাস, বিশ্ব কাঁপানো এই করোনা ভাইরাস ইতিমধ্যে বাংলাদেশে শনাক্ত হয়েছে। রাষ্ট্রের পক্ষ থেকে সরকারিভাবে ভাইরাসকে মোকাবেলা করবার জন্য, এই পরিস্থিতিকে ট্যাকেল দেওয়ার জন্য, দেশের মানুষকে সুস্থ রাখবার জন্য ইসলামের আলোকে, আল্লাহর পয়গম্বরের আলোকে, ওলামায়ে কেরামের পরামর্শে যেই সকল সিদ্ধান্তগুলো ঘোষণা করা হবে, সকল সিদ্ধান্তগুলো গোটা জাতি ঐক্যবদ্ধভাবে আমাদেরকে পালন করতে হবে। আল্লাহ পাক যেন আমাদের দেশকে হেফাজত করেন, এ জাতিকে হেফাজত করেন, ভয়াবহ এই বিপর্যয়ের হাত থেকে বিশ্ববাসীকে আল্লাহ পাক রক্ষা করেন। ইমানি শক্তি হেফাজত রক্ষা করবেন তো? ইমানি শক্তি সঞ্চয়ের জন্য প্রথম জরুরি হলো কোরআনের সঙ্গে সম্পর্ক বাড়াও। কিসের সঙ্গে? জোরে বলেন, কিসের সঙ্গে? কোরআনের সঙ্গে সম্পর্ক মজবুত করতে হবে, এক। দুই নম্বর হলো হক আর বাতিলের লড়াইয়ে হকের ঝান্ডা তারাই বহন করবেন, নেতৃত্ব তারাই দিবেন যাদের বুকে আসমানি ওয়াহির ইলম থাকবে। কাজেই ওলামায়ে কেরামের কাছে আসতে হবে। আলেমদের থেকে জাতিকে বিচ্ছিন্ন করবার ষড়যন্ত্র চলছে। কাজেই হে জাতি, তোমরা হুঁশিয়ার থাকবা তো? ওলামায়ে কেরামের নেতৃত্ব মানবা তো? আলেমদের সঙ্গে সম্পর্ক মজবুত করে ইনশাআল্লাহ ইমানের পক্ষে, দেশের পক্ষে, জাতির পক্ষে থাকবে তো? আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন। আর ইনশাআল্লাহ আমরা ইমানি শক্তিতে বলিয়ান হয়ে এই বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি, উম্মতে মুসলিমার প্রতিটি স্বার্থকে রক্ষা করবার জন্য চোখের অশ্রু দিতে হলে অশ্রু দেব।
ঘাম ঝরাতে হলে ঘাম দেব, যদি কখনো প্রয়োজন দেখা দেয় শাহাদাতের রক্ত দিতে প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। একটু বসেন, একটু বসেন। এই ওলামায়ে কেরামের সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ। মনে রাখবেন, আমি আবারও বলছি, আমাদের এদেশের ইতিহাস, এদেশের স্বাধীনতার ইতিহাস, এদেশের অস্তিত্বের ইতিহাসের সঙ্গে বিশেষ করে ওলামায়ে দেওবন্দের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। বালাকোটের রণাঙ্গনে সৈয়দ আহমদ শহীদ যদি রক্ত না দিতেন, আজ এ জাতির স্বাধীনতার ইতিহাস ভিন্ন কিছু হতো। যদি সেদিন শামিলের রণাঙ্গনে ওলামায়ে দেওবন্দের পূর্বপুরুষ হাফেজ জামিনের রক্ত যদি না ঝরত, এ জাতির ইতিহাস ভিন্ন কিছুই হতো। মোহতারাম হাজিরিন, উনিশশো বিশ সালে তাহরিকে রেশমি রুমাল শাইখুল হিন্দ ওলামায়ে দেওবন্দের সোনালী সন্তান যদি গড়ে না তুলতেন, এদেশের ইতিহাস ভিন্ন কিছু হতো। কাজেই ওলামায়ে উম্মত সব সময় তারা জাতির পক্ষে ছিলেন, তারা দেশের পক্ষে ছিলেন, তারা স্বাধীনতার পক্ষে ছিলেন। আজকে স্বাধীনতাকে ভিন্নভাবে সংজ্ঞায়িত করতে চাওয়া হলে স্বাধীনতার ইতিহাসের সঙ্গে গাদ্দারি হবে। এদেশ এবং ইসলাম এক সূত্রে গাঁথা। আলেমদের থেকে, ওলামায়ে দেওবন্দের কাছ থেকে ওলামা।